হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফ্লিপকার্টের চার্টটি খুলে নেওয়া হয়, মানে কিভাবে ফ্লিপকার্টের পর্দা ফাঁস করা হয়। তো চলুন বেশি না ভ্যাট বকে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে চলে যেতে হবে আপনাকে গুগল প্লে স্টোরে। এখানে এসে আপনাকে সার্চ করতে হবে প্রাইস হিস্টোরি। সার্চ করার পরে এখান থেকে দেখবেন 2 নম্বর যে অ্যাপসটি আসবে ওটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, এখান থেকে আমি সরাসরি ওপেন করে দিলাম। তারপরে অ্যাপসটি এখান থেকে কন্টিনিউ করতে হবে। তারপরে এখানে ইন্ডিয়া সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউ করে দিতে হবে। এখানে অ্যালাউ পারমিশন চাইলে আপনাকে নিজে থেকে আবার কন্টিনিউ করে দিতে হবে। তারপরে এখান থেকে আপনি একটা জিমেল সেটিং করবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা জিমেল দিয়ে দিলাম। তো এতটুকু করার পরে এখান থেকে আপনি যে ক্যাটাগরি আপনি জিনিস কিনতে চান সেই ক্যাটাগরি জিনিসগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন ধরুন আমি এখান থেকে ক্যামেরা সিলেক্ট করে দিলাম, তারপরে ধরুন গেমিং সিলেক্ট করে দিলাম, তারপরে ওপর থেকে ধরুন অডিও সিলেক্ট করে দিলাম, তারপরে নিচে থেকে আপনার ট্যাবলেট, মোবাইল, ল্যাপটপ বেশ কিছু সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি নিচে ঠিক চিহ্নতে ক্লিক করবেন। তারপরে এতটুকু কাজ করা হয়ে গেলে আপনি ব্যাক চলে আসুন। তারপরে চলে যান সরাসরি আপনার ফ্লিপকার্টে। তো ফ্লিপকার্টে আসার পরে এখান থেকে ধরুন আপনি যে জিনিসটি কিনবেন সেই জিনিসটি আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ধরুন আমি এই ইয়ারবাডটি কিনবো, এখান থেকে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তো এটা রিভিউ আমি একবার দেখে নিই, মোটামুটি সব কিছু ঠিক আছে। তো একটা কথা এখানে বলে রাখি বন্ধুরা, এখানে দেখুন দেওয়া আছে 4599 টাকা, মানে 5000 টাকার মতো প্রায়। কিন্তু এখানে সেটা 76% ডিসকাউন্ট দিয়ে আপনাকে করে দিয়েছে কত, 1199 টাকা। তো আপনি সাধারণ মানুষ যেহেতু, আপনি কি ভাবছেন যে 5000 টাকার জিনিস 1199 টাকা দিচ্ছে, মানে 1200 টাকাই দিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনি কিনে নেবেন, তাই না? কিন্তু এটার অরিজিনাল প্রাইস দেখুন বন্ধুরা, অরিজিনাল প্রাইসটি দেখে আপনার চোখটি কপালে উঠে যাবে। তো এটার অরিজিনাল প্রাইস দেখতে হলে তো দেখুন এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করুন, তারপরে এখান থেকে লিঙ্কটি কপি করুন।
তারপরে এটাকে ব্যাক করে দিবেন। তারপরে আপনি যেই অ্যাপসটি ইনস্টল করলেন সেই অ্যাপসটি এখান থেকে অন করবেন। তো অ্যাপসটি অন হয়ে যাওয়ার পরে এখান থেকে দেখুন সার্চ আইকন নিচে দেওয়া আছে, সেই সার্চ আইকনে আপনাকে ক্লিক করতে হবে। নিচে দেখবেন 2 নম্বর সার্চ আইকনে ক্লিক করার পরে যে লিঙ্কটি কপি করলেন এখানে এসে আপনাকে পেস্ট করে দিতে হবে। তারপরে এখান থেকে আপনাকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা একবার দেখুন বন্ধুরা, এখানে দাম দেওয়া আছে 1199, মানে 1200 টাকা ঠিকই দাম দেওয়া আছে, কিন্তু এটার অরিজিনাল যে প্রাইসটি আছে দেখুন 1499, মানে 1500 টাকা দাম, সেটাকে আপনার 1199 টাকা ছাড় দিয়েছে। মানে এটা ঠিকই আছে যে 1500 টাকার জিনিস 1199 টাকা, মানে 1200 টাকা ঠিকই আছে। তো ফ্লিপকার্টে একবার দেখুন, এখানে আপনার 5000 টাকার জিনিস এখানে আপনাকে 76% ডিসকাউন্ট করে দিয়ে এখান থেকে কি দেখাচ্ছে 1199 টাকা, মানে 1200 টাকা। সাধারণ মানুষ তো পাগলা হয়ে অটোমেটিক কিনেই নিচ্ছে, তার সাথে ফ্লিপকার্টও কতটা মানুষকে বুদ্ধ বানাচ্ছে সেটা তারাই জানে। তো এটা থেকে সবাই সতর্ক থাকুন। আমরা ফ্লিপকার্ট ও অ্যামাজনকে সবাইকে বিশ্বাস করি, আর তাছাড়া তারা এইভাবে ঠকাবে আমরা তো জানতেই পারতাম না। তো অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো নিউ tech ভিডিওতে। তো গুড বাই।
छुए त बदन के देखो ना कटन के चादर बिछा।